তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো বলে রাখি কিন্তু আমরা আজকে অনেক দিন বাদে একটুখানি মামা বাড়ি যাচ্ছি, তো সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। আর সকালবেলাতে একটু রান্না টান্না করে নিয়ে দেন তারপর যাচ্ছিলাম। আর আমাদের একটা ট্রেন আছে, একটা ট্রেনে করে কিন্তু আমরা সাত মানে চলে যাব। আর আমাদের দুটো তিনটে করে ট্রেন পাল্টাতে হয় না, যেটা হয় যেমনটা অ্যাকচুয়ালি। তো এই ট্রেনটা ধরলে কিন্তু আমাদের একবারেই চলে যেতে হয়। আর হ্যাঁ, বাই the way, আমি এটা কী ধরে আছি বলো তো, আমাদের কাছে না অনেক ডাঁটা হয়েছিল, মানে সজনে ডাঁটা আছে, সজনে ডাঁটা হয়েছিল। আর আমরা তো কেউ খাই না, তো সেই কারণে নিয়ে যাচ্ছে মামা বাড়িতে। আর ও যারা খায় তাদেরকে দিয়ে তো লাভ আছে, তাই না? তারা খেয়ে নেবে। আর আমাদের তো একদমই ভালো লাগে না, গন্ধই ভালো লাগে না, কী করে যে মানুষ ডাঁটা খায় আমি নিজেও জানি না। যাই হোক, তো তারপরে কিন্তু আমি চলেছিলাম আমাদের যে স্টেশন থেকে যাবো সেই স্টেশনে। আর সবথেকে বড় কথা, স্টেশনটা আসলেই মনে পড়ে যে এইখান থেকে মানে এই স্টেশনটা দিয়ে কোনো এক সময় এই ঠাটা পড়া রোদ্দুরে গরমে মধ্যে মেহেন্দি ক্লাসে যেতাম। তিন চার মাসের বেশি বোধহয় গেছি, না কম, ঠিক মনে পড়ছে না। মোট কথা অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে আসলে, মানে মনে পড়ে যায়, ক্লাসে সবাইকে মিস করি। তারপর আমাদের তো মানে প্রত্যেকটা জায়গায় তো এক একটা একটা করে গ্রুপ থাকতো না, তাদেরকে মিস করি, তাদের সাথে আড্ডা দেওয়াগুলোকে মিস করি, সবগুলো। যাই হোক, তো তারপরে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছিলো। দেন তারপরে আমরা কিন্তু উঠে পড়েছিলাম। আর তারপর ট্রেনে উঠে যেটা একদমই না নিলে নয় সেটা হচ্ছে গিয়ে আমলকি। আমলকি তো জাস্ট ফেভারেট, আর সবাই নেয় এটুকু তো জানি কনফার্ম। আর কিছু খাই আর না খাই, আমলকিটা নিয়ে তখনই চেবাতে থাকি, মানে এটা উচিত না না খেয়ে থাকলে। আর এই যে তারপরে যে গ্রাম্য পরিবেশটা যে ঢুকছি, যে এইরকম সুন্দর সবুজ জায়গা, মানে এইগুলো বেশ একটা আলাদাই ইমোশন, সত্যি কথা। আমার তো খুব ভালো লাগে, যেহেতু আমার মামার বাড়ি পিসির বাড়ি সব দুটোই যেহেতু গ্রামে, তো সেই কারণে আমার খুবই ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, তো তারপরে কিন্তু আমরা নেমে পড়েছিলাম। আর আমি বুঝতে পারিনি, যার জন্য আমি অনেকটা সামনের দিকে উঠে পড়েছিলাম। তো সেই কারণে আমাদের প্রচুর সামনের দিকে নামিয়েছে, যার জন্য আমরা অনেকটা দূরে আসলাম। আর যেহেতু মানে কি বলো, আমি যেহেতু ছাতা নিইনি আমরা, আর আমি ওড়নাটাও নিইনি, জাস্ট টুপি পরে আসছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে এতটা দূরে নেমে পড়বো। অ্যাকচুয়ালি মানে খুব কম জানি তো সেই কারণে ট্রেনের সম্বন্ধে বিষয়ক, তো সেই কারণে এবার এইরকমটা যে হবে বুঝতে পারিনি। কিন্তু এরকম টুপি পরেও যখন আমরা এত দূরে এসেছি না হেঁটে, মাথা পুরো মানে পুরো পাগলা টাইপের হয়ে গেছি, পুরো ঘেমে গেছি, এমন অসুবিধ মানে এতটাই অসুস্থ ছিল জাস্ট বলার মতো না। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম। দেন তারপরে কিন্তু এখানে মামি দিয়ে দিয়েছিল হচ্ছে অন্নপূর্ণা ঠাকুরের ভোগ। আর এখানে ফার্স্টে এটা খেয়ে নিয়ে তারপরে শুরু করলাম খাওয়া দাওয়া। কারণ ফার্স্টে আমি একদমই এক প্রথমে বাড়ি থেকে শুধু ভাত আর একটু সোয়াবিনের তরকারি খেয়ে এসেছিলাম। দেন তারপরে একটা টানা ঘুম দিয়ে তারপরে কিন্তু উঠে পড়েছে আর আমরা রেডি হয়ে গেছি। এবার যেহেতু ওখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে, তো সেখানেই আমরা যাবো। আর এই কানেরটা দেখো কত সুন্দর না ইউনিক, এটা কিন্তু আমার ভাইয়া আমার বোনকে কিনে দিয়েছিল। আর যাই হোক, তো সেটাই কিন্তু আমি পরে নিয়েছিলাম। আর আজকে যেহেতু বাড়ি এসেছি সেই কারণে। আর এই দেখো, এই কি সুন্দর একটা কিউট ফ্লাওয়ারের গার্ডারটা নিয়েছিলাম ট্রেন থেকে, আর সেটা আমি পরে নিয়েছিলাম। আর তারপরে এখানে দিয়ে দিয়েছে পাপিয়া দি, মানে আমার দিদি, আমার মামার মেয়ে, তো ও কিন্তু দিয়েছিল হচ্ছে ফলস জেমসের একটা ব্যাগ। ব্যাগটা কিন্তু হেভি কিউট। আর ব্যাগটা মানে ওরা কেউ নেয়নি, ব্যাগটা আমাকেই দিয়েছিল যে ব্যাগের মধ্যে ফোন নিয়ে যাবো, পার্স নিয়ে যাবো, তো সেই কারণে আমি ঠিক আছে। আর আমি অত কিছু নিয়ে যাইনি এখান থেকে, অত বইতে আমার ভালো লাগে না। আর ও এই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ ঠাকুরের মন্দির, আর কত সুন্দর করে সাজিয়েছে। আর ওইখানে রয়েছে অন্নপূর্ণা ঠাকুর। আর এখানে বেশ ভালো ভিড়ও হয়ে গেছে, কিন্তু তার আগে আমরা আগে খেয়ে নিয়েছিলাম হচ্ছে ফুচকা। আর ফুচকাটা কিন্তু দারুণ ছিল। আর এখানে পেঁয়াজ দিয়ে ফুচকা দিচ্ছিলো, আর পেঁয়াজ ছাড়া ফুচকা তো ভালোই লাগে না। দেন তারপর আমরা খেয়ে নিয়েছিলাম চাউমিন। আর এই হচ্ছে আমাদের দিদি আর এই হচ্ছে আমার বোন, দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু এখানে ভালো মতো মেলা ঘুরে নিয়েছিলাম। আর ওরা তখন ফার্স্ট দিনকে কি আসেনি। আর এদিক থেকে ভাইয়া যেহেতু কমিটির সদস্য থাকে, ও সবসময় কিন্তু ক্লাবের কাজে ব্যস্ত ছিল। যাই হোক, তো তারপরে কিন্তু আমি এখানে খেয়ে নিয়েছিলাম হচ্ছে রোল। আর রোলটা সেখানে এটা খুবই সুন্দর যে একটা গাজর দিচ্ছিল, যেটা আমাদের এখানে দেয় না, দেয় নাই বললেই চলে। আর এই দেখো, এই হচ্ছে ঠাকুরের মণ্ডপ। আর এখানে কিন্তু যখন আরতি হবে, তো সেই কারণে আমরা আগে ভাগে চলে এসেছিলাম। আর আর সেদিনকে কিন্তু হয়েছিল মোমবাতি প্রতিযোগিতা, তো সে তখন আমি আমিও জ্বালিয়েছিলাম দুটো, আর দিদিও জ্বালিয়েছিল দুটো। তো সেই কারণে বলছি দেখ আমি এখন জ্বালাচ্ছি, তো ওরা ভিডিও করে দিয়েছিল। এটা কিন্তু সো ফানি ছিল। যাই হোক, আর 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 এমন জায়গা ছিল মোমবাতির স্ট্যান্ডটা মানে লাগানো ছিল, এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিলো যে সব হাওয়াতেই মানে উড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিলো। আর পাশে কিন্তু ব্যান্ড হচ্ছিলো, আর রাতে প্রোগ্রামও হবে, তো সেই কারণে আমরা এখানে একবারই চলে এসেছিলাম। আর যদি প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে আমরা অবশ্যই এখানে থাকবো, আর যদি না থাকে তাহলে আমরা চলে যাবো। আর এখানে চোদ্দোবার করে মোমবাতিগুলো নিভে যাচ্ছে, আর চোদ্দোবার করে আমি জ্বালাচ্ছি। এটা আমি অ্যাকচুয়ালি মজা পেয়ে গেছি বলতে পারো, কী আর করা যাবে। হ্যাঁ, দেন তারপরে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিলো, আর আমি কিন্তু এখানে ধুনো দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। ধুনো দেওয়ার মতলব হচ্ছে গিয়ে ওখানে জ্বালিয়েছে। আর আমাদের এখানে যেমন কি যেমন ছোবড়া দিয়ে করে, মানে যেমন নারকলের যে খোসাগুলো সেটা দিয়ে করে, আর এখানে কিন্তু ঘুঁটে দিয়ে করছিলো দেখছিলাম। আর আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি কখনো দেখিনি যে ঘুঁটে দিয়েও জ্বলে বা কিছু, কিন্তু দেখলাম যে না, এখানে পুরো প্রচুর ঘুঁটে দিয়েছিলো, সেটা প্রচুর কিন্তু জ্বলছিল। আর এখানে যিনি দিচ্ছিলো অ্যাকচুয়ালি সে অনেক কম কম দিচ্ছিলো, ধুনোটা ঠিক করে হচ্ছিলো না, তো সেই কারণে আমি কিন্তু অনেকটা ধুনোই দিয়েছিলাম। আর যার কারণে বেশ সুন্দর গন্ধ বেরাবে, সুন্দর মানে এভাবে উঠবে, এই জিনিসটাই তো ভালো লাগে, তাই না? কিপটেমি করে কী আছে, বেশি পাকা। যাই হোক, তো সেই কারণে কিন্তু আমি ওখান থেকে নিয়েছিলাম। আর একটু ভয় ছিলাম যে যদি কেউ কিছু বলে, কিন্তু বাই the way কিছুই বলবে না, আমি তো কোনো খারাপ কাজ করিনি। আর ওখানে কিছু ধুনো পড়ে গেছিলো, তো সেই ধুনোগুলি আমি এখানে দিয়ে দিচ্ছিলাম। আর সবথেকে বড় কথা, আমার যখন মানে ধুনোর গন্ধ জাস্ট ওয়াও লাগে, ওয়াও মানে ওয়াও লাগে, আমার এত ভালো লাগে জাস্ট বলবার মতো না।
তো তোমরা এখানে দেখে নিলে ঠাকুরের আরতি কত সুন্দর করে হচ্ছিল, তো সেই কারণে সেইগুলো আমি আর কোনো ভয়েস দিলাম না। আর তারপরে কিন্তু এখানে ভোগের আরতির যে প্রসাদ সেটা খেয়ে নিয়ে দেন তারপরে আমরা চলে এসেছিলাম এখানে আইসক্রিম খেয়েছিলাম। তারপরে আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু বাড়ি চলে আসার পর আমি যেহেতু মেহেন্দি নিয়ে এসেছিলাম, তো সেখানে ভাবলাম চলো একটুখানি মেহেন্দি পরা যাক। আর এটা কিন্তু তখন কটা বাজে, সাড়ে বারোটা একটা মতো বাজে, তখন আমি মেহেন্দি পরেছিলাম। আর যেহেতু কোনো অনেক দিন ধরে প্র্যাকটিসে না বসে, সেই জন্য মাথায় যা এসেছে তো সেটাই করে নিয়েছিলাম। তো যাই হোক, তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল দিনে বুক করতে পারো আমার। সো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইজ, প্লিজ। তো যাই হোক, দেখা হচ্ছে একটা শীঘ্রই নেক্সট ভিডিওতে। Bye, love you so much.